তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না? একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না। তুমি বৃষ্টির মেঘ, আমি রংধনু। কেমন আছো জেসমিন?
বালা নাই।
কেন, কেন ভালো নেই?
এটা পরে শুনেন, আগে কইছেন আপনি আমরার বাড়িতে আইছেন কেরে?
শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য মেঠো পথ পেরিয়ে, কাঁচা পাকা রাস্তা পেরিয়ে তোমার কাছে চলে এসেছি। তুমি কি চাও না প্রিয়তম আমি চলে আসি?
চাইতাম না কেরে, আমিও আপনারে ভালোবাসি ফেলছি।
ইয়াহু! চাহে মুঝে কাহে জঙ্গলে কাহে, এভাবে বলো না, আমার বুকে ব্যথা করে। জেসমিন, ও।
বুকে ব্যথা হইলে চলতো, কিন্তু মাথা কইলাম খারাপ অন যাইতো না।
না, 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 জেসমিন, আমি এখন পুরো ঠিক। আমি এখন একেবারে সত্যিকারের সার্টিফিকেট নিয়ে তারপর চলে আসছি।
বালা করছেন, কিন্তু ভাইরে নিয়েই তো ভয়।
ব্যাপার না, কোনো ব্যাপার না জেসমিন, তুমি কোনো চিন্তা করো না, আমি রেডি হয়ে আসছি, আমি দেখছি তাকে।
আপনি উঠছেন কই?
কি যে বলছো, কোথায় উঠবো? ওঠার কোনো প্রয়োজন নেই। শুধু তোমার জন্য আমি দিনের পর দিন, রাতের পর রাত শুধু এই দু পায়ের উপর দাঁড়িয়ে থাকতে পারি জেসমিন।
সেটা আমি জানি, কিন্তু এবার বলে আমার বিয়া দিয়া আলবই, হেডের কি হইব?
<laughs> Impossible, quite impossible. আমি তরুণ থাকতে তোমার বিয়ে অন্য কারো কাছে কখনোই সম্ভব না জেসমিন। তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
তরে কুট্টালবাম, তরে মাইরালবাম, তরে কুইটা কুইটা মুরাইয়া মুরাইয়া কাইটা ছিলা ভইনি তরে লবণ লাগাইয়াম। তুই কিতা মনে করছস তুই?
সিকান্দার ভাই, সিকান্দার, তুমি এইখানে? হ্যাঁ?
ফইনির কথা শুনলে শরীর নি জ্বললে যায়। আমি এনে কে রে, তুই এটা জিজ্ঞাস না? হ্যাঁ? তুই গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
ও, গানটা তুমি শুনেছো? আসলে আমি ছোটবেলা থেকেই গান গাই, আমার গলাও অনেক সুন্দর ছিল, একটু ফেটে গেছে এখন। ঠিক আছে, তুমি যখন শুনতে চাচ্ছ আমি গাচ্ছি। তুমি যেখানে আমি সেখানে।
এই চুপ কর, তোর জুলফির লগে দড়ি বাইন্ধা তোরে লটকায় রাখবো, তুই চিনস আমারে?
জি, সিকান্দার, তুমি এভাবে আমার সাথে আচরণ করছো কেন? তুমি এবার, ও, তোমাকে তো এখন আর তুমি বলা আসলে সমুচিত হবে না। আমি এখন থেকে তোমাকে আপনি বলে ডাকবো এবং ভাইজান বলে ডাকবো। সিকান্দার ভাই, আপনি ভালো আছেন ভাই?
আরে ভেগার রে, ভেগারের ঘরে ভেগার, তুই আমার গ্রামের বাড়িতে তুই আয় পড়ছস, তোরে আমি, আপনারে আমি এতভাবে বুঝাইছি ভাই, যে ভাই আমার পক্ষে সম্ভব না, আমার বইনের আপনার লগে বিয়া দেওয়া সম্ভব না। আপনি যদি ভালো হইতেন একটা কথা ছিল, আপনি তো ভালো না রে ভাই, আপনি তো একটা পাগল ভাই।
দেখেছো জেসমিন, দেখেছো? আমি জানতাম, আমি জানতাম ভাইজান এটাই ভাববে।
বেগার, তুই আমার দিকে চাই, আমার চোখের দিকে চাই কথা কর।
আমি কিন্তু এখন পাগল না, আমি একদম সুস্থ। এই যে আমি সার্টিফিকেট এনেছি, আমি এখন মুক্ত এবং ফুল সুস্থ।
তোর লেকচার আমি বহুত শুনছি, আগেও কইছস। তুই তো সার্টিফিকেট নহল করস, নহল সার্টিফিকেট বানাস তুই।
ভাইজান, আমি সেটা স্বীকার করছি, আমি একসময় বানিয়েছি, কিন্তু এখন যেটা আছে সম্পূর্ণ ফ্রেশ, এটা আমাকে কর্তৃপক্ষ দিয়েছে, আমি হাতে নিয়ে ঘুরে, আমি এখন মুক্ত, ফুল সুস্থ।
ভাই রে, তোর কথা শুনলে আমার নিজের অসুস্থ লাগে, আমার গায়ে শরীরে জ্বর আহে। ভাই তুই যা, ভাই তুই যা গিয়া।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, আমি যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। মানে আপনার বাড়ির চারটা বাড়ির পরেই আমার এক কাজিনের শ্বশুর বাড়িতে আমি উঠেছি। ঠিক আছে?
আরে তুই কাজিনের শ্বশুর বাড়িতে উঠবি কি লিগা? তুই তো আমার বাড়িতেই থাকতে পারতি যদি তুই হাসা কথা কইতি। তুই তো হাসা কথা কস নাই, তুই তো পলাই আইছস।
না না না, আমি পালিয়ে আসিনি ভাইজান, আমি পালিয়ে আসিনি, আমি সত্যি বলছি।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আমি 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 কথা দিচ্ছি গান গাবো না, কিন্তু তুমি যেখানে আমি সেখানে।
আজকাল তখন তুই বাড়ির বাইরে বাইরে পারবি না। মামির আমি কইতাছি, আমি ফ্লাটারে দেখবো, যদি পছন্দ হয় কালকে বিয়ে দিয়ে আলাম চটকাটার মধ্যে। খারা রিসোর্স করে তুই আমার সামনে খারা রিসোর্স করে, তুই যাস না করে তুই। আল্লাহ, সুখ বলে কি কিছু রাখো নাই আমার জীবনে তুমি? আমি কিতা করেছি আমি? আমার বোনে জ্বালায়, আমার বউ জ্বালায়, আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, সব জায়গায় জ্বালা।